হ্যালো ভিউয়ার্স, আমি বোরহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি IMAGINE PROPERTIES থেকে। আমি আজকে চলে আসছি বসুন্ধরাতে। 2760 স্কোয়ার ফিটের ফ্ল্যাট দেখাবো আপনাদেরকে। ফ্ল্যাটটার কমিউনিকেশন খুবই চমৎকার, 300 ফিট এবং প্রগতি সরণি থেকে এন্ট্রি এক্সিটটা ইজিলি করতে পারবেন। প্রজেক্টের হাতের নাগালেই পাচ্ছেন North South University, IUB, Jamuna Future Park, Evercare হাসপাতাল এবং কাঁচা বাজারটা। প্রজেক্টটা 7.5 কাঠার উপরে সিঙ্গেল ফ্লোর ইউনিট, G+9, 10তলা বিল্ডিং, নিচে পার্কিং থাকছে। আপনারা এতক্ষণ দেখলেন বিল্ডিংয়ের আউটার এবং রাস্তার ভিউটা। আমরা এখন চলে এসেছি 9th ফ্লোরে, অ্যাভেলেবেল ফ্লোরটা 9th ফ্লোরে, এই 2760 স্কোয়ার ফিটের। এখানে মার্বেল এবং গ্রানাইটের লিফট লবি স্টেয়ারটা দেখতে পাচ্ছেন আপনারা। এরপর আমরা যাব লিভিং রুম এবং এটার ওপেন স্পেস, এটার রুম অ্যারেঞ্জমেন্টগুলো বিস্তারিত দেখব। শেষে আমরা দেখব বিল্ডিংয়ের ছাদে কী আছে, কারণ এটা যেহেতু টপ ফ্লোর, টপ ফ্লোরের ছাদে কী আছে আমরা সিটিং অ্যারেঞ্জমেন্ট এবং কমিউনিটি হল এগুলো আছে, এগুলোও দেখব আমরা। তো এটার ভিউটা আপনারা ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমরা এখন চলে আসছি অ্যাপার্টমেন্টের ভিতরে। আপনারা লিভিং এবং ডাইনিংটা দেখতে পাচ্ছেন। ডাইনিংয়ের উত্তর দিকে থাকছে অ্যাপার্টমেন্টের child bed 2, guest bed, common toilet, kitchen, servant quarter, দুইটা রুমের সঙ্গে বারান্দা এবং ডাইনিংয়ের সঙ্গে বারান্দা। আমরা লিভিং রুমটা দেখলাম। লিভিং রুমের পূর্ব দিকের ভয়েড এবং দক্ষিণ দিকের ভয়েডটা আমরা দেখতে পাচ্ছি। লিভিং রুমটা পাচ্ছেন 13.5 ফিট বাই 15.5 ফিটের। আপনারা 15.5 ফিট বাই 10 ফিটের ফ্যামিলি লিভিং দেখে বেড 2-তে আসেন, চাইল্ড বেড 2, এটা 12 ফিট বাই 14 ফিটের, সাথে টয়লেট এবং ড্রেস রুম থাকছে। এটার দক্ষিণ পাশে থাকছে জানালা।
আমরা এখন মাস্টার বেডে প্রবেশ করেছি। 15 ফিট বাই 18 ফিটের সাইজ মাস্টার বেড, সাথে টয়লেট থাকছে এবং ড্রেসিং রুম থাকছে। আমরা মাস্টার বেডের বারান্দাতে আছি। ভিউটা অসাধারণ লাগছে, সামনে খোলা আকাশ। বিকেলে যদি আমরা এখানে বসি মন ভালো হয়ে যাবে। 25 ফিটের রাস্তাটা দেখতে পাচ্ছেন, building to building distance 30 feet 35 ফিটের মতো হয়ে যাবে। খুবই চমৎকার। এরপর আমরা যাব চাইল্ড বেড 2-তে। চাইল্ড বেড 2 এর সঙ্গে আপনার অ্যাটাচ টয়লেট এবং বারান্দা পাচ্ছেন। রুমটার সাইজ পাচ্ছেন 12 ফিট বাই 15 ফিট। ডিয়ার ভিউয়ার্স, আপনারা সেকেন্ড বেডের বারান্দার ভিউটা দেখতে পাচ্ছেন, খোলা আকাশ, খুবই চমৎকার। দুইটা বেডের বারান্দায় অসাধারণ, সামনে ওয়াইড রাস্তা, নীল আকাশ। আমরা এরপরে গেস্ট বেডে যাব। গেস্ট বেডের সঙ্গে বারান্দা থাকছে, পাশেই অ্যাটাচ টয়লেট। গেস্ট বেডের সাইজটা পাচ্ছেন আপনার 11 ফিট বাই 10 ফিটের। গেস্ট বেডের বারান্দাটা পাচ্ছেন 2.5 ফিট বাই 6 ফিটের। খুবই চমৎকার বারান্দা। গেস্ট বেডের বারান্দাটাও খুবই চমৎকার, পূর্ব দিকের ভিউ পাচ্ছেন। বেসিক্যালি এখানে যে চারটা বারান্দা পাচ্ছেন আপনি, master bed, child bed 2, guest bed এবং ডাইনিংয়ের সঙ্গে চারটা বারান্দার ভিউটাই অসাধারণ। অনেকে টপ ফ্লোর নিতে চায় না, গরম হবে বিধায়, বাট এটার উপরে community hall, gym space, gardening এবং অন্যান্য ফ্যাসিলিটিস আছে। আমরা এখন চলে আসছি কিচেনে। কিচেনের পাশেই থাকছে সার্ভেন্ট টয়লেট এবং সার্ভেন্ট বেড। সার্ভেন্ট বেডটা আপনি পাচ্ছেন 7 ফিট বাই 5 ফিটের, সাথে বারান্দা পাচ্ছেন। বারান্দাটা পাচ্ছেন 6.5 ফিট বাই 4 ফিটের। বারান্দাটাতে আপনি ডিশ ওয়াশ, ওয়াশিং মেশিন এবং অন্যান্য ফ্যাসিলিটিসগুলোর জন্য ইউজ করতে পারেন। কিচেনটাও বেশ বড়সড়, 9 ফিট বাই 11 ফিটের।
ডিয়ার ভিউয়ার্স, এটা top floor apartment. Top floor apartment হলেও আপনার যে লাইটটা দেখতে পাচ্ছেন একেবারে এটা ন্যাচারাল লাইট। আপনার দিনের আলোতে আপনার ফ্ল্যাটটা কেমন থাকবে, আলো বাতাসটা, এটাই দেখতে পেলেন। আমরা ছাদে যাব। ছাদে যাওয়ার আগে আপনারা চারপাশটা আরও একবার দেখে নিলেন। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা ছাদে চলে আসছি। ছাদে যে অ্যারেঞ্জমেন্টগুলো থাকছে, community hall, gym space, sitting arrangement, gardening, কাপড় শুকানোর জায়গা পাচ্ছেন আলাদা। ছাদে পেভমেন্ট টাইলস করা আছে, এছাড়া বিটুমিন ফিল্ড করা আছে যাতে 9 ফ্লোরটা ঠান্ডা থাকে। এছাড়া ভেন্টিলেশনটা ভালো হওয়ার কারণে 9 ফ্লোরটা এমনিতেই ঠান্ডা থাকবে। আমরা বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমরা জানিয়ে দিচ্ছি, এটা 7.5 কাঠা জায়গায় G+9 ground floor parking থাকছে। এটা টপ ফ্লোর অ্যাপার্টমেন্ট, 2760 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এটার মূল্য রাখা হয়েছে 11,500 টাকা, অলমোস্ট ফিক্সড। আপনারা যারা ইন্টারেস্টেড আছেন তারা কল করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।